Hello, good morning. এখন আমরা সবাই মিলে যাচ্ছি যে হাতে চায়ের কাপ, চায়ের কাপ নিয়ে বেরিয়ে পড়েছি। আবারও আছে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। সকাল সকাল উঠে ঘুম থেকে আজকে লাস্ট দিন, যাচ্ছি এখন একটুখানি হোটেলের সামনেটা দিয়ে, আমাদের হোমস্টের সামনেটা দিয়ে একটুখানি হাঁটতে। চলো ব্লগটাকে এখান থেকে শুরু করি। টাটা, দেখতে থাকো। ভাবছি এই একটা সরু রাস্তা নিচে নেমে গেছে, আর এই যে পাশে কে দাঁড়িয়ে,
ওই জায়গাটা খুব সুন্দর, বাগানটা সাজানো।
নেমে নেমে যাচ্ছি। আর এই যে পাশে আজকেও নে এত সুন্দর এখান থেকে
ওরা মনে হয় ওখানটায় যাচ্ছে, ওই যে বাগানটা আছে, ওই যে হোমস্টেটা, ওর সামনে সুন্দর বাগান।
একদম ওই নিচে গিয়ে স্লোপিংটা দিয়ে। এতটা দূর কালকে আমরা নামিনি,
নামিসনি কালকে?
তা আমরা পুরো ওদিক থেকে ঘুরে গেছি।
এতটা দূর নামিনি।
খুব সুন্দর বাগানটা।
কিরকম ফুলগুলো ইটের খাঁজে খাঁজে, পাতা টাইপের, পুরো পাতে পাতে। আহ
বৈষ্ণোদেবীটা কি হয়েছিল?
এই জায়গাটা বেশ সুন্দর।
আমার ছেলেকে আমি কাঁধে নিয়ে গেছিলাম, মনে করো।
ডিম্পি, সবাই একটু পেছনে ঘোরাও।
হ্যাঁ,
সকাল সকাল Good morning.
এই এই জায়গাতে দাঁড়ায়।
ও বৌদি পিছনে আসো।
তুই চলে আয়।
আসছি আসছি,
লম্বা বৌদি
আমরা ভিউ পয়েন্ট দেখতে এসেছি।
এদিকে ভিডিও হচ্ছে।
হ্যাঁ উঠেছে তোমাদের।
উঠলো না রে।
কি সুন্দর ভেতর দিয়ে রাস্তাটা গো। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি আগে এটা।
এই দেখো এখানটায় বসার জন্য কি সুন্দর গাছের ইয়ে দিয়ে।
কি সুন্দর রাস্তাটা দিয়ে যাচ্ছি। সত্যি প্রকৃতির মাঝে কত কিছু আছে। হ্যাঁ আমরা কত কিছু জানি না এখনো। সামান্য ছোট রাস্তা অথচ কি ভীষণ সুন্দর। আচ্ছা আমাদের হোটেল থেকে সোজা রাস্তাটা দিয়ে আমি আগে ব্লগে দেখেছিলাম এই রাস্তাটা এসছে, এখান দিয়ে কাজ হচ্ছে, এখান দিয়ে সোজা। আমরা সেই এখানটা দিয়ে ভেতর দিয়ে দিয়ে ঘুরে ঘুরে এসে এখানেই নামলাম। আসো আসো, কাঞ্চনজঙ্ঘা আজকেও দেখা দিয়েছে।
এই জি আমরা চলে কাঞ্চনজঙ্ঘা বুদ্ধ, স্লিপিং বুদ্ধা বল, স্লিপিং বুদ্ধা, স্লিপিং বুদ্ধা।
স্লিপিং বুদ্ধা, দেখো কি জল জল, সবকটা রেঞ্জ। নাবো নাবো,
ওই যে ছবি তোল, পাহাড় থেকে নামছে, পাহাড় থেকে নামছে ছবি তোল।
নেপাল।
তুমি কই যাও, কই যাও তুমি?
বাইকে করেও নেমে যাচ্ছে।
ও নেমে যাচ্ছ বাইকে করে। যা, tata
আমি মিরিক যাচ্ছি।
একটা স্টিল মার, তুলে দাও, এখানে তুলে দাও।
tata tata, bye bye.
আরে
কি বাবা,
Still ছবি তো একই পাসওয়ার্ড।
এখানটায় তুলে দাও, কিচ্ছু হবে না, আমি তুলে গেছি।
কি বাবা, আরে না, শুনলে ধোকা আছে।
একটু এগিয়ে এসে তোলো পাটা।
কি সুন্দর, বাহ, এই জায়গাটা কি সুন্দর লাগছে, কি না দারুণ লাগছে না?
এই ও লাভলি,
ভেতর দিয়ে দেখো এই ছোট রাস্তা, তাও দেখো কি সুন্দর।
হ্যাঁ এই আমরা যে মিনি
এবার আমাদের বাইকে উঠছেন বুলেট রানী চুলবুলি পান্ডে,
কিন্তু স্ট্যান্ড দেখে পিছু জন্য পিছনে পাহাড়ে উঠছে,
ভ ভ করে স করে বেরিয়ে যাবে।
ছায়া আসছে, ছায়া আসছে। চুলবুলি পান্ডে।
<laughs>
আলপনা চলে আয়। সবাই পেছনে।
বাহ, অসাধারণ। বাইকের সিট থেকে সবাই বেরিয়ে যাচ্ছে। টিম্পি
যার বাইক সে তো জানে ভাই। সবাই চলে আয়, সবাই আয়।
তোলো তোলো তোলো।
তুই পাটা তুলে দে না। প্যার ভিডিও করবি নাকি?
বাট
প্যার হুয়া
এ বাবা,
এই ভেঙে যাবে। মানে আমরা দুজনে গাড়িতেই আছি।
অসাধারণ।
হ্যাঁ ওরা
ওরা বাইরে।
পড়ে যাবে, এবার পড়ে যাবে। আমি আমি জানি না কিন্তু পড়ে যাবে, কিন্তু আমি জানি না কিন্তু।
চিনি দিয়েছ? ও, রুটির সাথে বাটার আর চিনি, সাথে আলু, ডিম সেদ্ধ, অসাধারণ ব্রেকফাস্ট। এই রেডি হয়ে গেছে একদম। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর বেরোয়ার আগে লাস্ট এই এত সুন্দর ভিউটাকে খুব মিস করব। কাঞ্চনজঙ্ঘা ঢেকে গেছে আবার মেঘে, আর দেখা যাচ্ছে না। কালকে থেকে অনেকবার আমাদের অনেকক্ষণ দেখা দিয়েছে, অনেকক্ষণ আমাদের সাথে ছিল। এই সুন্দর ভিউটাকে মিস করব। এই হোমস্টেটা ভীষণ সুন্দর, আহ খুব ভালো। তো চলো বেরোনো যাক। আর যাওয়ার আগে ওদের একটা সুন্দর জেস্চার আছে, সেটা ওরা এখন সবাই করবে। তো সবাই মিলে আমরা এখন ডাইনিং হলে যাব, তারপরে বেরিয়ে যাব। আমার বেলা একটু
ভিডিওতে তাই না? সামনে থেকে মদনদা পুরো মদনদা পুরো এরকম করে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর জেস্চার।
এরকম বার করেছে তখন বুঝেছি। এখন যে বার করছে না, এগুলো গলা পাওয়া যাবে, বুঝে গেছি। কি হাসিও না আমাদের কথা।
हम लोग हाँ
না না আমরাই করেছি অত্যাচার।
चलो
बहुत अच्छा लगा, हम लोग बहुत अत्याचार किया है आप लोगों को रात में।
দেখলেই তো কেমন একটা করছিল।
এগুলো ফুচকা নিয়ে আসে ছোটবেলা,
না
वो आने से बच्चे
सबसे पहले हीटर चलाने बोलते वाले নামটা দিয়েছি। আজকে ভোরবেলা উঠে জানিস তুই তো জানিস না,
ব্যাগটা নিয়ে নাও, ব্যাগটা উঠে নিয়ে
आइए इधर इधर आइए।
উঠেছিল সকালবেলা, তুই জানিস ভোরবেলা?
আমরা দাঁড়িয়ে একটা সবাই ফটো তুলে
ওনাকে নিয়ে ওনাকে নিয়ে
হ্যাঁ, ওনাকে নিয়ে।
না আগে নিয়ে ওখানে দাঁড়িয়ে
হ্যাঁ, দাঁড়িয়ে ওনাদেরও সবাইকে নিয়ে।
Thank you, thank you.
आपका असिस्टेंट है वो।
एउटा भाउजू कम्ती छ खाता
सोह्र लेख्छु त।
भन्ने एउटा ठिकै छ, ठिकै छ, ठिकै छ।
এই বৈশাখী ব্যানার্জি দাঁড়িয়ে আছে দেখেছো? মদন দা, ওর নাম কি মদন দা?
আমারটা একটু ভিডিও করে দাও, আমারটা একটু ভিডিও করে দাও, যেন আমাকে দেখা যায়। ওভাবে উল্টা।
আরে ভগবান, কোন দিকে কি করে?
वीडियो हो रहा था ये तो इसमें।
बहुत अच्छा है आप, बहुत अच्छा, बहुत अच्छा है आपका ये होम स्टे, बहुत अच्छा है।
ये मेरा फर्स्ट का मेरा नंबर है।
ओके ओके, thank you.
लिंक दीजिए। আমাদের খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, আমরা ভীষণ এনজয় করেছি।
খুব এনজয় করেছি আমরা, খুব ভালো সবাই।
মানে মারাত্মক সুন্দর আর কি। আমরা সবাই এসে যা চেয়েছি সব পেয়েছি
একদম।
রামজি বেড়াতে আসলে
অবশ্যই ড্রুকলিঙ্গা হোমস্টেতে আসবেন,
অবশ্যই আসবেন।
এখানকার হোমস্টে খুব সুন্দর।
এবার উনি কিছু বলুক সেটা
ठीक है, ठीक है, बहुत अच्छा, बहुत धन्यवाद। मैं लिंक भेज दूंगी आपको, ठीक है? बहुत धन्यवाद। वो आपका बेटा वो बहुत सुबह स्कूल में गया,
आ रहा है, आ रहा है,
आ रहा है अभी, ठीक है।
आज थोड़ा हाथ हाथ था ना, इसीलिए देरी हो गया।
ओके,
आसान होता तो दस बजे आ जाता।
ठीक है।
नहीं, रास्ते में मिल जाएगा वो आ रहा है।
मेरा यूट्यूब का नाम नेम है Avery Lifestyle, मैं लिंक भेज दूंगी, ठीक है।
भेजिए दीजिए।
मैं इस होम स्टे का पूरा टूर किया है मेरे ब्लॉग में।
ब्लॉग में मेरा ये व्हाट्सएप नंबर है।
ओके,
कौन वाला है? फर्स्ट का?
फर्स्ट का
एट फाइव वाला। हाँ, लिंक भेजिए ना।
ओके, ठीक है, ठीक, thank you, thank you.
ठीक है, প্রথমে নামটা না।
ওকে, ওরে বাবালে, ওকে মিস করবো, ওকে মিস করবো, ওকে মিস করবো।
ঠিক আছে।
এক্ষুনি স্কুল থেকে এসছে। ওকে মিস করবো, ওকে মিস করবো।
তুলে নে, তুলে নে।
এই আমরা এখন এসেছি পশুপতি মার্কেটে। এই যে নেপালের বর্ডার মার্কেটে ঢুকছি। এই যে গেট, welcome to Nepal. এই হচ্ছে পশুপতি মার্কেট। ওই পাশটা ক্রস করলেই নেপাল।
कहाँ जाना नि आप लोग मार्केट?
পশুপতি মার্কেট, পশুপতি মার্কেটের ওই পাশটাই হচ্ছে নেপাল। গেটটা ক্রস করলে চেকিং হলো আমাদের, ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই। আচ্ছা, নেপালে যেতে হলে এখান দিয়েও যাওয়া যায়, তবে এখান থেকে কাঠমান্ডুর ডিস্টেন্স অনেকটা। নেপালে ঢুকে গেছো, আমি ভারতে দাঁড়িয়ে তোমার ভিডিও করে দিচ্ছি। এখান থেকে কাঠমান্ডুর ডিস্টেন্সটা অনেকটা, সচরাচর সবাই রক্সল হয়েই যায়, এখান দিয়েও যায়। এই যে গাড়ি করে কোথায় যাচ্ছি?
আমি তো এইগুলো রিজুর ওখান থেকে দেখে দিচ্ছি।
Pashupati market.
Main Pashupati মার্কেটটাতে যাচ্ছি আমরা এখন গাড়ি করে। বর্ডার থেকে একটা গাড়ি নিতে হবে, নিয়ে আমরা এখন মেন এখন ঢুকে গেছি নেপালে। এই সাইডটা কিন্তু পুরো নেপাল।
আমরা ফরেনে এসেছি।
নেপালে ঢুকে গেছি, ঢুকে গেছি নেপালে, ফরেনে।
এই আমরা ফরেনে এসেছি। একটু ফরেন ফরেন লাগছে না? ইন্টারন্যাশনাল
ইন্টারন্যাশনাল ট্রিপ চলছে এখন আমাদের।
আর আমাদের পাসপোর্ট ছাড়াই
ইন্ডিয়ান ট্রিপ কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের ইন্টারন্যাশনাল ট্রিপ চলছে আগামী কয়েক মিনিট।
কয়েক ঘন্টা, কয়েক ঘন্টা।
এটা পুরো নেপাল। এলাম নেপাল, পশুপতিনাথ নেপালের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরোটাই মার্কেট।
हाँ, ये टोटल पूरा मार्केट है।
বাস ঘুরবো এখানে।
এটার জন্য আমাদের, এটার জন্য আমাদের গাড়ি হ্যাঁ হ্যাঁ
हाँ ये
हाँ, ये माর্কেট है, পশুপতি মার্কেট।
কিনি না মেয়ের
ये টোটালটা পশুপতি মার্কেট, অনেক বড় মার্কেট। ছাতাগুলো কি সুন্দর সাজিয়ে রেখেছে,
আমাদেরও ছাতা নিতে বলে।
জ্যাকেট রয়েছে কত, কি ভ্যারাইটি। ছাতাগুলো প্রিন্টগুলো শুধু দেখছি, প্রচুর সোয়েটার জ্যাকেট এখানে। এই লং জ্যাকেট দু হাজার আটশো, তিন হাজার, लॉन्ग कार्डिगन। ये बैग कितने करके है?
ये तीन सौ
तीन सौ, थ्री हंड्रेड। সে ছোট ছোট ব্যাগ।
वाटर प्रूफ है मैम,
ये छोटा वाला
टू फिफ्टी पड़ेगा।
टू फिफ्टी करके।
और এগুলো ये वाला टू फिफ्टी।
টু
এই কসমেটিক देख लीजिए मैम, सस्ता रहेगा।
এই কসমেটিক্স কি বলছে?
এই দোকানটায় ব্যাগের কালেকশন আছে, ভালো ব্যাগের কালেকশন আছে। ये बड़ा वाला बैग कितना करके है? Three hundred. और ये छोटा, ये रेड वाला, ये ये रेड टू हंड्रेड। ये कितना करके बोल लो? Two fifty.
এগুলো ভালো, এগুলো অল্প।
ये प्रिंट वाला है एक दिखाइए ना,
এটা একটা একটাই এটা মানে কিরম ভাবে নিবি এটা?
ये प्रिंट वाला एक दिखाइए।
পিঠে পিঠে
ওই তো যেরকমটা আমার কালোর মধ্যে, ওটারই একটু বড়টা। এই দোকানে ব্যাগের কালেকশন ভালো আছে বেশ, ভ্যারাইটি ব্যাগের কালেকশন রয়েছে।
দাম কমাবে না একটু?
এই দোকানে ব্যাগের কালেকশন ভালো ভালো আছে।
बहन
এই ব্যাগটা ভালো লাগছে, এই ব্যাগটা। और ये गोल वाला, जो नेपाल लिखा गोल वाला, ये कितना करके है? टू हंड्रेड है। ये सब टू सब टू हंड्रेड का है।
দেখ জিজ্ঞেস কর। টু ফিফটি বলছে। হ্যাঁ, এর দাম
ये सब भी टू फिफ्टी करके, टू हंड्रेड। ये सब Two hundred,
ওয়ান টোয়েন্টি। এগুলো এখান থেকে শান্তিনিকেতনে ব্যাগ নিয়ে আগে একটু ঘুরে নে না, চল না দেখি।
two hundred. এই দোকানে ভালো আছে রে, কত এক ঝাঁক ব্যাগ,
না, এগুলো ওই ওই স্টাইলটা নয়,
আলাদা আলাদা ভ্যারাইটি স্টাইলের আছে, কিন্তু সবই মানে এই কাপড়েরই।
ব্যাগ।
দেখো এই যে সবই এরম কাপড়েরই,
এই কাপড়ের ব্যাগ খুব রয়েছে এখানে না? এই কাপড়ের ব্যাগ ব্যাগই তো হচ্ছে না। এই কাপড়ের
ये वाला टू एट्टी का है।
সব হান্ড্রেড আর এইটি। এই হচ্ছে গোপালধারা টি এস্টেট, বিশাল বড় চা বাগান। এখানে একটা ছোট্ট লেক মতন আছে। ও এইখানটা দিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সরু রাস্তা।
সেলেম্যান না, সেলেম্যান এক ধরনের গিরগিটির মতন ওখানে আছে, জলটার মধ্যে থাকে।
সেলেমান গিরগিটির মতন দেখতে এক ধরনের, খুব দাম। তেল হয় না,
মাখা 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 মাখার জন্য।
মাথার তেল হয়।
ঢুকছে, হয়তো ঢুকছে, কিছু নয় না।
আমরা এখন আসলাম মিরিকে। তবে মিরিকটা কেমন অন্যরকম করে দিয়েছে লেকটা, মাঝখান দিয়ে আবার রাস্তা করে দিয়েছে দুটো লেকে। একটা লেকে ছিল, আবার মাঝখান দিয়ে একটা রাস্তা মতন। তো একটু মিরিকের চারপাশটা ঘুরে, কত টুরিস্ট এখন। জলটাও আগের তুলনায় অনেকটা অপরিষ্কার। মিরিক ঘুরে এরপরে আমরা এনজিপির উদ্দেশ্যে রওনা দেবো। আবার ওদিকে নাগরদোল্লা মেলা বসেছে।
ওইখানে বসে আছে চন্দনদা।
আমরা দাঁড়িয়ে আপনি ব্যাগ খোলা।
আমাদের মিরিক ঘোরা হয়ে গেছে, এরপরে আমরা এখান থেকে সিধা রওনা দেবো এনজিপিতে। তো এখানে এখন কটা বাজছে? সাড়ে চারটে, ওই ছটা সোয়া ছটার মতন বাজবে। খুব ভালো ঘোরা হলো। আশা করছি ছটা সাড়ে ছটার মধ্যে ঢুকে যেতে পারবো, যদি জ্যাম ট্যাম সব ঠিক থাকে। লাস্ট মোমেন্টে টুকিটাকি মার্কেটিং চলছে। তো চলো যাই। ওইদিকে, হ্যাঁ ওইদিকে তো মনে হচ্ছে এনজিপি স্টেশন। এই যে এনজিপি চলে এসছি আমরা, ওই তো ওইদিকে
কোথায় স্টেশনটা কোথায়?
আমরা চলে এসেছি নিউ
নব
নিউ জলপাইগুড়ি।
জলপাইগুড়িতে।
খুব মন খারাপের সাথে
এবার আমাদের বাড়ি ফেরার পালা।
মনটা খারাপ হয়ে যাচ্ছে।
খুব মন খারাপের সাথে
যাবার সময় বড্ড মনটা খুব শীঘ্রই আমরা আবার হব।
আবার মিলিত হব।
আবার মিলিত হব। একদম খুব দারুণ ঘোরা হয়েছে আমাদের।
তবে ট্রেনে এখনো আমরা আছি, হ্যাঁ বাকি আছে।
এই গাড়িটা, হ্যাঁ কিছুটা আছে, এই গাড়িটা এসছে আর এই গাড়ির দাদা যা, আর ওই দিকের একটা গাড়ি, তিনটে গাড়িতে আমরা ঘুরেছি। কই বলো, খুব ভালো ঘুরেছি গাড়িতে তোমার সাথে। হ্যাঁ খুব ভালো ঘুরেছি। আমি নাম্বার দিয়ে দেবো, যদি কেউ আসতে চায় আমি একদম নাম্বার দিয়ে দেবো। তো এবার স্টেশনের দিকে যাই, এখনো ট্রেন দেয়নি। কেমন লাগলো বলো?
আমাদের খুব ভালো লেগেছে রামজি, খুব ভালো লেগেছে। আমরা কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট সবকিছু দেখে এসেছি, মন ভরিয়ে দিয়েছে ঝকঝকে আকাশ, খুব ভালো লেগেছে সবাই, সবার ভালো লেগেছে।
হ্যাঁ খুব ভালো লেগেছে। নেক্সট আরেকটা হবে তোমাদের,
কিছু বল
হ্যাবক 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 ট্যুর হলো।
দারুণ হয়েছে।
রামজি,
এনে এনে এবার সবাই একটু বল, দেখা বল।
সবাই দাঁড়িয়ে আছে,
আরে একটু বল, মন ভরে গেছে একদম দেখে।
সবাই এলে আমি বসে আছি।
মানে এভারেস্ট আমরা দেখতে পেয়েছি, আরো অনেকগুলো শৃঙ্গ দেখেছি, দারুণ দারুণ। এবারে ট্যুর আমাদের একদম
আর সব
দারুণ।
কাঞ্চনজঙ্ঘা জয় করে নিয়েছি।
সব থেকে বড় কথা আমাদের গ্রুপটাও খুব ভালো, ভালো এনজয় করলাম,
কাঞ্চনজঙ্ঘা জয়, কাঞ্চনজঙ্ঘা জয় করে
মন ভরে আমাদের আনন্দ হয়েছে।
কিছু বলবে?
আমাকে
হ্যাঁ
কাঞ্চনজঙ্ঘা, এভারেস্ট, লোৎসে, মাকালু, গোটা ট্যুরে আর কি চাই।
হ্যাঁ, আর কি চাই সত্যি না।
সান্দাকফু পর্যন্ত পুরো না পৌঁছেও এতটা অকল্পনীয়।
হ্যাঁ, তো এবার ট্রেন এসে যাবে, ট্রেনে উঠবো। ট্রেনের সিটও রয়েছে একটুখানি আগে পিছিয়ে এদিক ওদিক, তো তখন সবাইকে আর একসাথে পাবো না, তাই এখানেই সবাইকে রেখেছি।
থুকপা থুকপা থুকপা।
কাওয়াতাসি, হ্যাঁ,
বলবো আমরা দুটো ভুটানিজ খাবার খেয়েছি, কাওয়াতাসি আর থুকপা।
আর থুকপা,
আমাদের কয়েকজনের ভালো লেগেছে, কয়েকজনের ভালো লাগেনি।
হ্যাঁ নতুন এক্সপেরিমেন্ট হলো,
একটা নিউ খাবার আইটেম এক্সপেরিমেন্ট করেছি, কিন্তু ওভারঅল ভালো লেগেছে।
ভালো লেগেছে। নেক্সট ট্যুর আবার আমাদের হবে
আবার আমাদের দেখা হবে খুব শীঘ্রই, আমাদের আবার
খুব শীঘ্রই।
দেখা হবে, এখনো ঠিক করা চলছে, অন the way চলছে।
হ্যাঁ, প্ল্যানিং চলছে, কালকে ভোরবেলা বাড়ি। ব্যাস।
তারপরে আসবো আমরা আজকে তো ধরো
মানে এনে এনে বিপাশা
এই আমি এরকম করে খুলবো কি করে? খুলে দেয় আমাকে।
খোল তো, দিব্যি খোল। আর খাবি বিস্কিট? কে খাবি বিস্কিট? বিস্কিট ও দাদা বিস্কিট।
বাকিটুকু সময় এরকম গল্প করতে করতে একসাথেই আমার আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। কাল ভোরবেলা টাইম আছে ছটা চল্লিশে। তো ব্লগটাকে ভালো লাগলে লাইক কমেন্ট করো, আগে ব্লগগুলো দেখো কেমন লাগলো জানিও। আবার দেখা হবে অন্য ব্লগে। Tata, good night.